ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের তৃতীয় প্রতিষ্ঠা দিবস পালন করা হলো আজ। রাজধানীর সেভেন্টি নাইন টিলা উর্জা ভবনে এই উপলক্ষে আয়োজন করা হয়েছিল স্বাস্থ্য শিবির সহ অন্যান্য সামাজিক কর্মসূচির। এই আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রীর সঙ্গে ছিলেন TRIPURA স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের M D Biswajit Basu, Tripura electricity regulatory কমিশনের chairman Hemanta Barma, Tripura power transmission limited general manager Ranjan Debbarma সহ অন্যান্যরা। সংস্থার তৃতীয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কর্মীদের মধ্যে আয়োজিত প্রতিযোগিতামূলক কর্মসূচির বিজেতাদের মধ্যে পুরস্কার তুলে দেন মন্ত্রী সহ সমস্ত অতিথিরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ জানান,
যারা দেখেছে বুঝেছে আমাদের প্রফেশনাল, অর্থাৎ এর এর মানে কি, ইঞ্জিনিয়ার, আপনার কারিগর, সমাজের কারিগর, আপনার যে কোনো জিনিস আপনারা করতে পারবেন। এটা সুন্দরভাবে আপনারা আজকে এখানে পথনাটিকা করেছেন। তো এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান করেছেন এবং নবায়নযোগ্য সৌরশক্তি কিভাবে ব্যবহার করা যায় সেগুলির জন্য ব্যবস্থা রেখেছেন। দেখুন, আমরা কেউ একা পৃথিবীতে বাঁচতে পারবো না, অন্যের সাহায্য ব্যতি রেখে। এখানে যতজন আছে আমরা আত্মনির্ভর বলি, আত্মনির্ভর করতে হবে, এটা আমাদের স্লোগান এবং স্বামী বিবেকানন্দ বলেছে। কিন্তু অন্যের সহায়তা ছাড়া পরোক্ষে হলো তার সাহায্য দরকার। এই যে রাস্তাটা বানিয়েছে, আপনি বানান নাই, কিন্তু কেউ না কেউ বানিয়েছে। আমি যে ভাত খাচ্ছি, আমার অন্ন অন্য উৎপাদন করে দিয়েছে, জল অন্য দিচ্ছে, এই যে পোশাক পরছি, পোশাক অন্যের দেওয়া তৈরি, আপনি যে কলমটা ব্যবহার করছেন সে অন্যের তৈরি। অর্থাৎ কাউকে ছাড়া আপনি কাউ বাঁচতে পারবেন না।
AGARTALA শহর প্রস্তুত তো সবচেয়ে বড় শপিং সেলিব্রেশনের জন্য? এসে গেছে ইলেভেন্থ ইন্টারন্যাশনাল ইউনিভার্সাল এক্সপো, এক অনন্য আন্তর্জাতিক আয়োজন। চিলড্রেন্স পার্ক AGARTALA য় নাইন্থ জানুয়ারি থেকে twenty six January twenty twenty six পর্যন্ত। দুবাই, আফগানিস্তান, টার্কি, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশ থেকে এসেছেন ফরেন পার্টিসিপেন্টস। নিয়ে এসেছে আন্তর্জাতিক পণ্য, স্বাদ আর সংস্কৃতির অনন্য অভিজ্ঞতা। শপিং, ফুড, এন্টারটেইনমেন্ট সবকিছু এক জায়গায়। এটা শুধু একটি এক্সপো নয়, এটাই AGARTALA র সবচেয়ে বড় শপিং ফেস্টিভ্যাল।